আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রত্যেকটা ইউটিউবার কিন্তু এই বিষয় নিয়ে কনফিউজ। সো সো আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সো আজকে আমরা আলোচনা করব, আমরা যারা অন্যের ভিডিও ব্যবহার করি বা অন্যের ভিডিও ক্লিপস ব্যবহার করে আমাদের নিজের ভিডিওতে ব্যবহার করি, এই বিষয়টা রুলস কি বলে বা প্রাইভেসিটা কি, পলিসিটা কি, এটা আমরা এখন জানব। সো আমরা এখন যাচ্ছি মূল আলোচনায়। সো অনেক ইউটিউবার বলে অন্যের ভিডিও পাঁচ সেকেন্ড ব্যবহার করা যাবে, অনেক ইউটিউবার বলে অন্যের ভিডিও ষোলো সেকেন্ড ব্যবহার করা যাবে, দশ সেকেন্ড ব্যবহার করা যাবে। সো এর আসল রুলসটা কি, এর ফেয়ার ইউজ পলিসিটা কি, সো আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সো দেখুন, ইউটিউবে কিন্তু ইউটিউবে কিন্তু আপনার ইন ইন্ডিয়াতে অনেক ইউটিউবার বলে থাকে যে কোনো একটা ক্লিপ অন্যের ভিডিও থেকে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু ষোলো সেকেন্ড নিলে কোনো ক্ষতি হবে না বা কোনো প্রকার কপিরাইট আসবে না। এবং বাংলাদেশে আমরা অনেকে ইউটিউবার বলি যে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড যদি যদি কোনো আমরা অন্যের ভিডিও ক্লিপ যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কোনো প্রকার স্ট্রাইক আসবে না। সো আপনাকে প্রথমে জানতে হবে যে স্ট্রাইকগুলো আসে কীভাবে। স্ট্রাইকগুলো কিন্তু ইউটিউব স্বয়ংক্রিয়ভাবে আপনাকে স্ট্রাইক কিন্তু চ্যানেলে দিয়ে থাকে না। স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক বা অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকগুলো কিন্তু আপনার চ্যানেল থেকে দেয় কারা, আপনার ভিডিওর উপর যে ভিডিও স্ট্রাইকগুলো আসে দেয় কারা, দেয় হচ্ছে যে আপনি যে ভিডিওর জন্য আপনি স্ট্রাইক এসেছে চ্যানেলের মধ্যে, সেই ভিডিওর যে ওনার বা যে যেই ভিডিও ক্লিপসের ওনার, সে কিন্তু আপনাকে স্ট্রাইক দিয়েছে চ্যানেলের মধ্যে। সো এটা কিন্তু আপনি পরে আপিল করতে পারেন। আপিল করে যদি আপনি বলেন যে এটা হচ্ছে আমি ফেয়ার ইউজে ব্যবহার করেছি, আমাকে স্ট্রাইকটা তুলে নেন, তাহলে কিন্তু অবশ্যই ইউটিউব কিন্তু তাদেরকে নোটিফিকেশন দিবে যে সে আপিল করেছে, এখান থেকে আপনি স্ট্রাইকটা তুলে নেন। সো এখানে কিন্তু আপনি পাঁচ সেকেন্ড ব্যবহার করলে কিন্তু আপনার স্ট্রাইক আসতে পারে এবং ষোলো সেকেন্ড বা দশ সেকেন্ড ব্যবহার করলে কিন্তু স্ট্রাইক আসতে পারে। যদি সেই ভিডিওর ওনার আপনাকে স্ট্রাইক দেয় তাহলে কিন্তু আপনার ফেয়ার ইউজ করার পরেও কিন্তু আপনাকে স্ট্রাইক দিতে পারে। যদি সে সেই ভিডিওর মালিক যদি আপনার চায় যে স্ট্রাইক দেবো তাহলে কিন্তু দিতে পারে। এরপর অনেকে ব্যবহার করে কি, অন্যের ভিডিও ক্লিপস ব্যবহার করে এবং ভিডিওর যে ভিডিও সে তৈরি করলো সেই ভিডিওতে কী করে, ডেসক্রিপশন বক্সে ডিসক্লেমার দিয়ে দেয় যে আমি এই ভিডিও ক্লিপসগুলো ব্যবহার করেছি জাস্ট ফেয়ার ইউজের জন্য, কোনো প্রকার ইলিগাল কাজের জন্য না। এজন্য কী দিয়ে দেয়, ডিসক্লেমার দিয়ে দেয়। সো এগুলো দেওয়া ঠিক আছে, মোটা এগুলো দেওয়া ভালো, তাহলে আপনার স্ট্রাইক আসার সম্ভাবনা কম থাকে, এগুলো দেওয়া ভালো। কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যখন অন্যের ভিডিও বা ক্লিপ ব্যবহার করবেন তখন সেটা ফেয়ার ইউজে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাকে কোনো প্রকার স্ট্রাইক আসবে না বা আসার সম্ভাবনা কম থাকবে। এরপর যারা রোস্টেড ভিডিও বানান এবং যারা অন্যের ভিডিও নিয়ে কাজ করেন, মোটিভেট ভিডিও বানান, রোস্টিং ভিডিও বানান, তাদের জন্য কিন্তু অনেক, বা নিউজ ভিডিও যারা বানান তৈরি করেন তাদের কিন্তু অনেক অন্যের ভিডিও ব্যবহার করতে হয়। সো তাদের জন্য কিন্তু রিস্ক থাকে বেশি যে কপিরাইট স্ট্রাইক কিন্তু আসতে পারে। সো এর জন্য কী করবেন, আমি যেরকম যে এখন যে স্ক্রিন ফুল স্ক্রিন ভিডিও তৈরি করতেছি, আপনারা কিন্তু অনেকেই ভুল করেন যে অন্যের ভিডিও ব্যবহার করেন, এই ফুল স্ক্রিনটা দিয়ে ব্যবহার করেন, এটা কিন্তু করা যাবে না। আপনি যখন অন্যের ভিডিও ক্লিপস ব্যবহার করবেন তখন স্ক্রিনের জাস্ট এক পাশে ছোটো একটা রেশিও করে আপনি সেই ভিডিও ক্লিপস কিন্তু দেখাতে পারেন অডিয়েন্সদের, তাহলে কিন্তু আপনার কোনো প্রকার স্ট্রাইক কিন্তু আসার সম্ভাবনা কম থাকবে। সো এই ভিডিওতে আমি জাস্ট এটাই বোঝানোর ট্রাই করলাম যে কত সেকেন্ড ভিডিও ব্যবহার করলে আপনার কপিরাইট আসতে পারে এবং আসতে পারে না। এটা কিন্তু কোনো প্রকার নিয়মে বলা যায় না। ফেয়ার ইউজ অনেক সময় দেখা যায় যে ফেয়ার ইউজের ভিতরেও কিন্তু আপনার স্ট্রাইক চলে আসে। সো আপনি সম্ভবত পাঁচ থেকে দশ সেকেন্ড কোনো অন্যের ভিডিও ক্লিপ ব্যবহার করবেন, কিন্তু আপনি সেই ভিডিও ক্লিপটা কিন্তু পুরো স্ক্রিনের স্ক্রিনের এক পাশে কিন্তু সেই ভিডিওটা কিন্তু বসিয়ে অডিয়েন্সে দেখাবেন, তাহলে আপনার ফেসটা থাকবে এবং সেই ভিডিও ক্লিপসটা কিন্তু পাশে দেখানো হবে, তাহলে কিন্তু আপনার স্ট্রাইক কিন্তু আসার সম্ভাবনা কম থাকবে। আপনি যদি অন্যের ভিডিও আপনার ভিডিওর পুরোপুরি স্ক্রিন জুড়ে যদি আপনি দেখান তাহলে কিন্তু ভিডিওটা কিন্তু পুরোপুরি অন্যের হয়ে যাচ্ছে। আপনি যদি আপনার ফেস এবং আপনার সেই ভিডিওটা একসঙ্গে করেন তাহলে কিন্তু আপনার যে একটা ক্রিয়েটিভিটি সেটা কিন্তু তার পাশেই কিন্তু ফুটে উঠতেছে, এর জন্য কিন্তু কপিরাইট স্ট্রাইক কিন্তু আসার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকবে। সো অবশ্যই আপনারা যখন অন্যের ক্লিপস ব্যবহার করবেন, কোনো একটা স্ক্রিনের পাশে ভিডিও যখন এডিট করবেন তখন সেই ক্লিপগুলো স্ক্রিন ছোটো করে, রেশিও ছোটো করে স্ক্রিনের আপনার ভিডিওর কোনো পাশে সেই ভিডিওগুলো ব্যবহার করবেন, তাহলে কোনো প্রকার স্ট্রাইক আসার সম্ভাবনা কম থাকবে। সো এই ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতে পারলেন যে কত সেকেন্ড ভিডিও ব্যবহার করলে স্ট্রাইক আসতে পারে, এটা কিন্তু আপনার কোনো প্রকার নির্দিষ্ট করে বলা যায় না। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন, বাংলাদেশে চেষ্টা করবেন যে পাঁচ থেকে বেশিরভাগ পাঁচ সেকেন্ড ব্যবহার করলে সমস্যা নেই বা স্ট্রাইক আসার সম্ভাবনা কম থাকে, পাঁচ থেকে দশ সেকেন্ড এর উপরে যাওয়া দরকার নাই। এবং ইন্ডিয়াতে ষোলো সেকেন্ড ব্যবহার করলে কিন্তু আপনার স্ট্রাইক না আসার সম্ভাবনা কম থাকবে। আসবে না তা কিন্তু না, অবশ্যই আসতে পারে যদি সেই ভিডিওর অন্য যদি আপনাকে স্ট্রাইক দেয়। সো এটা কিন্তু ফেয়ার ইউজ আমরা ব্যবহার করতেছি, তারপরেও কিন্তু অনেক সময় স্ট্রাইক চলে আসে। সো অবশ্যই এই বিষয়গুলো মেনে কাজ করবেন। আপনি যখন অন্যের ভিডিও ব্যবহার করবেন পুরো স্ক্রিন জুড়ে ব্যবহার করবেন না, আপনি আপনার ভিডিওর পাশে বা আপনার ফেস ভিডিওর পাশে সেই স্ক্রিনগুলো জাস্ট ছোটো করে এগুলো ব্যবহার করবেন, তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। যদি আজকে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে বলবেন ভিডিওটি কেমন হয়েছে এবং কোনো কোথায় কোথায় বুঝতে অসুবিধা হয়েছে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অল প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম কোনো নতুন হেল্পফুল ভিডিওতে।